জাতীয় শিক্ষানীতির বর্ষপূর্তি উপলক্ষে রাজ্যের বিভিন্ন স্কুলগুলিতে চলছে এখন জাতীয় শিক্ষানীতি সপ্তাহ উদযাপন। শিক্ষা সপ্তাহ উপলক্ষে স্কুলগুলিতে আয়োজন করা হচ্ছে নানা কর্মসূচি। আগরতলা ধলেশ্বর স্থিত কামিনী কুমার উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে জাতীয় শিক্ষানীতি সপ্তাহ উপলক্ষে আয়োজিত কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবী রাজীব ভট্টাচার্য। এছাড়া এদিন আগরতলা শহরের বেশ কয়েকটি স্কুল পরিদর্শন করেন শিক্ষা দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। দেশের কেন্দ্রীয় সরকার শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের লক্ষ্যে দুই হাজার কুড়ি সালে চালু করে জাতীয় নয়া শিক্ষানীতি। কেন্দ্রীয় সরকারের নয়া শিক্ষানীতি তীব্র প্রতিবাদ জানিয়ে বিরোধীরা দেশব্যাপী ধারাবাহিক আন্দোলন কর্মসূচি সংঘটিত করে চললেও সরকার তার বিরুদ্ধে অবিচল থেকে নতুন শিক্ষানীতি প্রচলন করে দেশে। সোমবার কেন্দ্রীয় সরকারের জাতীয় শিক্ষানীতি চার বছর পূর্তি হল। তাই জাতীয় শিক্ষানীতি দুই হাজার কুড়ি চার বছর পূর্তি উপলক্ষে রাজ্যের প্রতিটি স্কুলে চলছে এখন জাতীয় শিক্ষানীতি সপ্তাহ উদযাপন। আর এই জাতীয় শিক্ষানীতি সপ্তাহ উদযাপন উপলক্ষে বিভিন্ন স্কুলে স্কুলে চলছে নানা কর্মসূচি, যা চলবে আগামী ছাব্বিশ জুলাই পর্যন্ত। রাজধানী আগরতলা ধলেশ্বরস্থিত কামিনী কুমার উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে জাতীয় শিক্ষানীতি সপ্তাহ উদযাপন উপলক্ষে এদিন আয়োজন করা হয় এক ভাস্কর্য প্রদর্শনী এবং জাতীয় শিক্ষানীতি বিষয়ক আলোচনা চক্র। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা রাজনীতিবিদ রাজীব ভট্টাচার্য, ছিলেন স্থানীয় কর্পোরেটর সুকুমার সাহা সহ স্কুলের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। এদিকে জাতীয় শিক্ষানীতি বর্ষপূর্তি উপলক্ষে আগরতলা শহরে বেশ কয়েকটি স্কুল পরিদর্শন করেন স্কুল শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা, নিপুণ ত্রিপুরা নোডাল অফিসার অভিজিৎ সমাজপতি সহ দপ্তর উচ্চপদস্থ আধিকারিকরা। শিক্ষা সপ্তাহ উপলক্ষে স্কুল পরিদর্শনকালে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে দপ্তর অধিকর্তা এন সি শর্মা বলেন, গোটা দেশ জুড়েই চলছে সপ্তাহব্যাপী শিক্ষা সপ্তাহ উদযাপন। এক এক দিন এক একটি বিষয়ের উপর নানা কর্মসূচি অনুষ্ঠিত হবে স্কুলগুলিতে।
আজকে থেকে আমাদের শুরু হয়েছে শিক্ষা সপ্তাহ। Government of India, Ministry of Education চার বছর আমাদের নিউ এডুকেশন পলিসির আজকে এই এই মাসে শেষ হচ্ছে এবং সেই অনুযায়ী একটা প্রোগ্রাম করা হয়েছে সারা দেশে যে সাত দিনের একটা শিক্ষা সপ্তাহ চলবে এবং প্রতিদিন এক একটা অনুষ্ঠান চলবে। আজকের অনুষ্ঠানটা হলো টিএলএম এর, অর্থাৎ টিচিং লার্নিং ম্যাটেরিয়ালের উপরে। এছাড়া চলবে কালকে এফএলএন এর উপরে, এছাড়া চলবে স্পোর্টস ডে, কালচারাল ডে, তিথি ভোজন, এগুলির উপরে চলবে চলবে এবং সেই ক্ষেত্রে আমরা স্পোর্টস ডের ক্ষেত্রেও একটা রেখেছি। আমরা সারা ত্রিপুরাতে আমরা স্কুলগুলির সামনে এইভাবেই বাচ্চারা একটা স্লোগান রাখবে অ্যান্টি ড্রাগের, অর্থাৎ ড্রাগ যাতে কেউ ইউজ না করে, ড্রাগের বিরুদ্ধে যারা ইউজ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এবং সমাজকে সচেতন করার জন্য বাচ্চারা এটাতে অ্যাওয়ারনেস ক্যাম্পেইনে যুক্ত হবে।
Bureau report, search India T N N.